ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমরা গাউসিয়া মার্কেটে, দেখাবো পার্লের মধ্যে অসম্ভব সুন্দর অফারের কিছু সীতাহার দেখাবো।
ভাই, ওনার বড় ডিউটি আজকে নেবে,
একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এগুলো আপনারা। গাউসিয়া মার্কেট থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিভিন্ন কালার আছে, অফার প্রাইসে থাকবে, ঠিক আছে?
অফার প্রাইসে থাকতেছে পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন খুব সুন্দর আকিক স্টোনের মধ্যে থাকছে, এটার অনেকগুলো কালার থাকবে। এই যে দেখেন, দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
যার যে কোনো কালার পাঁচশো পঞ্চাশ অফার।
শাড়ি বা যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন। এই প্রাইস, এই প্রাইস কিন্তু আপনাকে কেউ দিবে না। সিরিয়াসলি ভিউয়ার্স, যদি কেউ বিজনেস করার জন্য নিয়ে নিতে চান তাহলে নিতে পারেন। প্রাইস থাকবে অফারে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক কালার থাকছে ভিউয়ার্স, অনেক কালার থাকছে। এই যে দেখেন হালকার মধ্যে, এই দেখেন গ্রিনের মধ্যে শেড, প্রত্যেকটার থাকবে ম্যাচিং। এটা আবার একটু ডিফারেন্ট চেঞ্জ হয়েছে ডিজাইনটা, দেখেন এটার কিন্তু অনেকগুলো ডিজাইন, দেখেন অনেকগুলো কালার, স্টোনগুলো বড়।
ডিজাইনের সম্পূর্ণ স্টোনটা বড়, এটা
এটার প্রাইস কত থাকছে?
একই প্রাইস, অফার প্রাইসে থাকতেছে।
একই প্রাইস অফারে থাকছে।
আমাদের নতুন শুরু করছি তো এই জন্য আমরা অফারে দিচ্ছি
আচ্ছা, ভাইয়াদের নতুন বিজনেস, এই জন্য ভাইয়ারা অফারে দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
দেখেন কালার, দেখেছেন মাল্টি, দেখেছেন মাল্টি, ও মাই গড, এটা দেখেন, এটা কত প্রিটি একটা পিঙ্ক থাকছে, আবার রেড কালার। ওকে, দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে, দেরি করা যাবে না একদম।
চারটা নিয়েছিলেন আপনি?
আর এম লাইফস্টাইল থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।